বন্ধুরা, আজকে এখন সকাল বাজে 9টা 30 মিনিট। প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তাই বৃষ্টিতে আমি মাঠে শাক তুলবো বলে এসেছি, কিন্তু ফোনটা আমি ধরে আছি, বৃষ্টি হচ্ছে তো শাক তুলতে পারছি না। বন্ধুরা দেখুন চারিদিক এই যে নাঙ্গল হচ্ছে, হাল বলে হাল হচ্ছে, আর চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, শাক তুলতে আর পারছি না। কুলেখাড়া শাক প্রচুর হয়েছে বন্ধুরা, আর প্রচুর জলও হয়েছে, তাই কুলেখাড়া শাকটা তুলবো। কুলেখাড়া শাক, থানকুনি শাক, কলমি শাক জলে পুরো ডুবে যাচ্ছে। আর তো সেই মাঠের শাক খেতে পাবো না, তার জন্য চলে এসেছি শাক তুলতে, শুশনি শাক। এই দেখুন বন্ধুরা, এখানে শুশনি শাক হয়েছে, ঘাসের ভিতরে ভিতরে হয়েছে। এই শুশনি শাকগুলো ভাজা পান্তার সঙ্গে খেতে দারুণ লাগে। তাই অনেকে কই মাছ ধরার জন্য মাঠে নেমেছে, আমার ক্যামেরা করা দেখে ওরা সাইড হয়ে গেল, লজ্জা পেয়েছে, তাই মোবাইলের সামনে আসবে না। আর অনেক দূরে একজন দাঁড়িয়ে আছে, ঠিক দেখা যাচ্ছে না, অনেক দূরে তিনজন নেমেছে মাঠে মাছ ধরার জন্য, অনেকটা দূরে। তাই দেখুন বন্ধুরা, আমি একটু জলে নামছি, ছাতা হাতে নিয়েছি, বৃষ্টি পড়ছে, মোবাইলটা ভেজে যাবে। দেখুন কত সুন্দর শুশনি শাক হয়েছে, দেখুন ঘাসের ভিতরে ভিতরে হয়েছে শুশনি শাক। এই শুশনি শাক ঘাস থেকে বেছে তুলতে হবে, তুলে এক কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজা করে ফেললে ঠান্ডারে পান্তা খাওয়া জমে যাবে বন্ধুরা। এই দেখুন কত সুন্দর শুশনি শাক হয়েছে, দেখুন দেখাচ্ছি। এদিকে একটা ঘাস কম, এটা দেখাচ্ছি আমি। কিন্তু বন্ধুরা ফোনটা তো আমি ধরে আছি, তাই আমি যে কথা বলছি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না। কত জল দেখুন হয়েছে, থানকুনি শাকটা কত সুন্দর হয়েছে, আমি দেখাবো। তে চলুন যাচ্ছি, যতটা পাচ্ছি একা ফোনটা ধরে আছি। এক কলমি শাক হয়েছে, একটা একটা কলমি শাক হয়েছে। আর দেখুন এখানে একটা কলমি শাক হয়েছে। তে ঘাস থেকে বেছে বেছে শাকগুলো তুলতে হবে। আর বাগানটাও দেখাবো, বাগানটাও খুব বৃষ্টির জল পেয়ে শশা গাছগুলো খুব সুন্দর হয়েছে, কি সুন্দর ফুল ফুটছে হবে। কিন্তু এই যদি হনুমান যদি রক্ষা করে তাহলে শশা ভালো হবে। তাই হনুমান হাত থেকে বাঁচানোর জন্য এই জাল দিয়েছে, জালের বেড়া করে দিয়েছে।
এখানে দেখুন বন্ধুরা, শাকটা দেখুন, এখানে শাকটা দেখুন বন্ধুরা, থানকুনি শাক, শুশনি শাক, মার্সি শাক, এই উচ্ছা গাছ দেওয়া আছে। এখানে দেখুন একটা উচ্ছা হয়েছে, অনেক উচ্ছা হয়েছে, তুলে নিয়েছে। এটা আমার কাকাবাবু বাগান চাষ করে প্রচুর, তার বাগান চাষ করা প্রচুর নেশা, সারাদিন পরিশ্রম করবে। দেখুন কীরকম থানকুনি শাক হয়েছে। থানকুনি শাকের পাতা প্রচুর গুণাগুণ। কি গুণাগুণ বন্ধুরা? রক্ত, যার রক্ত থাকে না শরীরে, কুলেখাড়া শাক, থানকুনি শাকে যদি প্রতিদিন রস খাওয়া যায় রক্ত অবশ্যই হবে, এক ফোঁটা হলেও রক্ত হবে শরীরে। ডাক্তারবাবু তো অবশ্যই বলে যে এ শাকের গুণাগুণ প্রচুর। থানকুনি শাকের পাতাগুলো দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি কত সুন্দর পাতা। দেখুন বন্ধুরা, সবুজ হয়ে আছে এই পাতাগুলো। এখানে দেখুন, আর এই যে তিতো শাক, গিমা শাক, দেখুন কত হয়েছে। এগুলো ভাজা খেতে দারুণ লাগে। এখন তো সুগারের অভাব নেই, প্রত্যেকের মানুষের শরীরে সুগার, তাই এই তিতো শাক খাওয়াটা অবশ্যই উপকারী। তিতো শাক খেলে খুব ভালো। তাই আপনাদের ঘুরে ঘুরে পুরোটা দেখাচ্ছি। বৃষ্টি তো প্রচুর হচ্ছে আজকে, এক ঘন্টা প্রচুরভাবে বৃষ্টি। এই শশাটা দেখুন বন্ধুরা, এখানে কচি শশা, এখানে দেখুন, দেখেছেন শশাটা কত সুন্দর লাগছে। মুড়ির সঙ্গে ঠান্ডারে এইরকম শশা খেতে হেভি লাগবে। এই শশা কষি দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে দুটো হয়েছে একসঙ্গে, দুটো হয়েছে, দুটো শশা কষি। এখানে ছোট ছোট শশা হয়েছে দুটো। তাই দেখাচ্ছি আপনাদের শশা ফুলগুলো কত সুন্দর লাগছে, শশা গাছের ফুলগুলো দারুণ লাগছে। তাই মোবাইলে জলও লেগে যাচ্ছে, ছাতা ধরে আছি তো বৃষ্টি পড়ে, বৃষ্টি জোর হচ্ছে তো, তাই বৃষ্টিতে ভিডিও করছি। বাগানে একবার এলে মনটা আমার ভরে যায়, এত সুন্দর লাগে বাগান, খাওয়ার থেকে দেখতে দারুণ লাগে। একটা বাগানের সাইডে ফুল গাছ লাগিয়েছে, জবা ফুলের গাছ, কত সুন্দর লাগছে। সে বাগানে এসে আমি এক একবার ভিডিও করতে খুব আনন্দ লাগে। কত বাগান চাষ করেছে, সবজি দেখুন, এখন বাজারে প্রচুর সবজির দাম। বেগুন হচ্ছে 80 টাকা কিলো। এখানে বেগুন, সাদা বেগুন, একটা ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে, এক কষি ধরেছে।
চাল কুমড়োটা দেখাচ্ছি, এদিক দিয়ে দেখা যাবে মনে হচ্ছে, আর দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা কীরকম চাল কুমড়ো কষি, ছোট্ট ছোট্ট করে একটা বড় হয়েছে, একটু খাওয়ার মতন হয়েছে। পুরোটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। একটা কুমড়ো গাছের ফুল দেখুন বন্ধুরা, এই কুমড়ো ফুলের বেসন দিয়ে ভাজা খেলে পুরো মনটা ভরে যাবে, দারুণ লাগবে খেতে, দারুণ। আহ, কুমড়ো ফুলের ভাজা বলতে না বলতে জিভে জল চলে আসছে। এই ভেন্ডি গাছ হয়েছে, ভেন্ডি ফুলগুলো দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে, বাগানটা খুব সুন্দর লাগছে। এখানে একটা কুমড়ো কষি হয়েছে, এখানে দেখুন বন্ধুরা। লঙ্কা গাছগুলো এখানে আছে, কিন্তু লঙ্কা হয়নি। এই জল পেয়ে আবার সবুজ হয়ে হয়ে উঠছে, মানে ফুল এসছে লঙ্কা গাছে। এগুলো হবে, সুন্দর হবে, চেষ্টা থাকলে বন্ধুরা সব কিছু সুন্দর হয়। এই যে নিম পাতা, এই নিম পাতা সকালে উঠে একটা পাতা যদি খেয়ে জল খাওয়া হয় বন্ধুরা, তাহলে সুগারে প্রচুর উপকারী। এখন কেউ খায় না, মানে খেতে ইচ্ছে করে না, তিতা জিনিস খেতে ইচ্ছে করে না, কিন্তু এই নিম পাতা প্রত্যেকের বাড়িতে একটা না একটা নিম গাছ থাকা চাই, থাকলে ভালো, খুব উপকারী।